স্বামী তত্ত্ববিদানন্দজি মহারাজের মতন একজন ব্যক্তিত্বকে পেয়ে তার হাত দিয়ে khardah দর্শন ওয়েবসাইটটি শুভ উদ্বোধন ঘটবে। বক্তব্য রাখছেন স্বামী তত্ত্ববিদানন্দজি মহারাজ।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নবীনাং হেমগৌরাঙ্গীং পূর্ণানন্দবতীং সতীং বৃষভানুসুতাং দেবীং রাধাং বন্দে জগৎপ্রসূম। ওম নমো মহাবদান্যায় কৃষ্ণভক্তিপ্রদায় চ কৃষ্ণায় কৃষ্ণচৈতন্যনাম্নে গৌরত্বিষে নমঃ। নিত্যানন্দ নমস্তুভ্যং প্রেমানন্দ প্রদায়িনে কলৌ কল্মষনাশায় জাহ্নবা পতয়ে নমঃ। রামকৃষ্ণমহং বন্দে সারদাঞ্চ সরস্বতীं বিবেকন্যাসিনং বন্দে পার্ষদাংশ্চ মহাভাগা। পানিহাটি প্রাণনাথ উচ্চ বিদ্যালয় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের এই khardah, এই যে মন্দির, শ্যামসুন্দর মন্দির দর্শনে আসার যে সার্ধ শতবর্ষ স্মরণ উপলক্ষে আজকের দিনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানের যারা আয়োজক তাদের সবাইকে আমি ব্যক্তিগত তরফে এবং রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে শ্রদ্ধা, নমস্কার এবং সাধুবাদ জানাচ্ছি। শ্রী শ্রী ঠাকুর এখানে এসেছিলেন, তার এই আগমনে এই তীর্থস্থান আরও উন্নত পর্যায়ের, উচ্চ পর্যায়ের একটি তীর্থস্থানে পরিণত হয়েছে। এটি ভক্তজন আমরা সবাই বিশ্বাস করি। কিন্তু যেটি অত্যন্ত প্রশংসনীয় কাজ এই বিদ্যালয়ে কর্তৃপক্ষ করেছেন, সেটি শ্রী শ্রী ঠাকুরের এই আবির্ভাবটিকে, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের এই আগমনকে স্মরণীয় করার জন্যে তারা একটি প্রচেষ্টা নিয়েছেন। তাদের এই প্রচেষ্টা আমাদের সবার প্রশংসার দাবি রাখে। আমি দুঃখিত যে এই প্রতিষ্ঠানের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের প্রায় কারুর সঙ্গেই আমার ব্যক্তিগত কোনো পরিচয় নেই। তবে আমাদের শেখর বাবু, শেখর শেঠ মহাশয়, তিনি বেলুড় মঠে মধ্যে মধ্যে যান এবং আমাদের যিনি পূজনীয় সাধারণ সম্পাদক মহারাজ রামকৃষ্ণ মঠ এবং মিশনের পূজনীয় শ্রীমৎ স্বামী সুবীরানন্দজি মহারাজ, মহারাজের সঙ্গে শেখরবাবুর খুব ভালো সম্পর্ক এবং সেই সুবাদে আমার সঙ্গেও কিছুটা ওনার পরিচয় হয়েছে। এবং আজকে এখানে যারা উপস্থিত রয়েছেন তাদের মধ্যেই যারা এই প্রতিষ্ঠানের কর্ণধার প্রাণনাথ উচ্চ বিদ্যালয় পরিষদের, তার মধ্যে শুধুমাত্র শেখরবাবুর সঙ্গেই আমার পরিচয় রয়েছে এবং এখানে আমন্ত্রণ আমাকে জানানোর জন্যে শেখরবাবুকে আমি শ্রদ্ধা, নমস্কার এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি প্রণাম জানাচ্ছি এই মঞ্চে উপবিষ্ট সন্ন্যাসী মহারাজদের, ব্রহ্মচারী মহারাজদের শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি এই মঞ্চে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে। আর সবথেকে বেশি আমাদের শ্রদ্ধার্হ হলেন শ্রোতৃমণ্ডলী, কারণ তারা এই দিনটিতে, আজকের এই দিনটিতে, এই বর্ষাকালকে উপেক্ষা করে এখানে উপস্থিত হয়েছেন, কারণ তারা সবাই ভক্ত। মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্তশ্চ পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ।
তারা ভক্তজন, সেজন্য ভগবানের কথা শুনতে, ভগবানের কথা লাভ করতেই তারা তৃপ্তি বোধ করেন। সেজন্য আজ তারা সবাই উপস্থিত হয়েছেন দুর্যোগ উপেক্ষা করেও। কাজেই তারাও আমাদের সাধুবাদ প্রাপ্য। কাজী নজরুল ইসলাম একটি সুন্দর গানের মধ্যে লিখেছেন, শ্যামসুন্দর গিরিধারী মানস মধুবনে মধু মাধবী সুরে মুরলী বাজাও বনচারী। কাজী নজরুল ইসলাম অনেক ভক্তি সঙ্গীত রচনা করেছেন, কৃষ্ণ বিষয়ক সঙ্গীত বহু তিনি প্রণয়ন করেছেন। তার মধ্যে একটি হল এই যেটি বললাম, শ্যামসুন্দর গিরিধারী মানস মধুবনে মধু মাধবী সুরে মুরলী বাজাও বনচারী। তিনি আমাদের প্রাণের দেবতা ভগবান শ্রীকৃষ্ণ, এবং তিনি আমাদের মানস মধুবনে, আমাদের যে মন, আমাদের যে অন্তর, সেটি হচ্ছে ভগবানের চির অধিষ্ঠান। সেই স্থানে তিনি নিত্য বিহার করছেন। বলছেন মুরলী বাজাও বনচারী। আমাদের এই মনটিও যেন একটি অরণ্য। সেই অরণ্যের মধ্যে যেহেতু মনের গতি, মন বিভিন্ন সময়ে বিভিন্ন দিকে ছুটে বেড়াচ্ছে, কিন্তু তিনি সেই মনের মধ্যে থেকে মুরলী বাজিয়ে চলেছেন, আমাদের আকর্ষণ করে চলেছেন। সেই জন্য তিনি কৃষ্ণ এবং তার যুগল রূপ। শ্রী শ্রী ঠাকুর যোগমায়ার কথা বলতে গিয়ে বলেছেন, যোগমায়া কি জানো? প্রথমে বলছেন শিব এবং কালী। শিব সব হয়ে আছেন, কালীর দিকে তাকিয়ে আছেন যেন, এবং তারই সান্নিধ্যে থেকে মা কালী সৃষ্টি স্থিতি সংহার করে চলেছেন। তারপর বলেছেন রাধাকৃষ্ণের যুগল রূপ। এই রাধাকৃষ্ণের যুগল রূপের মধ্যেও তিনি যোগমায়াকে প্রত্যক্ষ করেছেন। বলেছেন যে পরস্পর পরস্পরকে যেন আকর্ষণ করছেন। তাই শ্রীকৃষ্ণ শ্যাম, শ্রীকৃষ্ণ শ্যামরূপ, কিন্তু শ্রীকৃষ্ণ শ্রীমতীর বরণ উজ্জ্বল বর্ণ। শ্রীকৃষ্ণের নাকে মুক্ত, শ্রীমতীর নাকে নীলমণি।
শ্রীকৃষ্ণের বসন পীত বসন, শ্রীমতীর বসন উজ্জ্বল নীলবর্ণ। এই হলো যোগমায়া। দুজন পরস্পর পরস্পরকে আকর্ষণ করেছেন, করে চলেছেন এবং সেই দুজনেরই সম্মিলিত রূপ আমরা দেখেছি। রাধা ভাব দ্যুতি সুবলিতম নৌমি কৃষ্ণ স্বরূপম। মহাপ্রভুর মধ্যে সেই ভাবটি আমরা দেখেছি যে তার মধ্যে রাধা এবং কৃষ্ণের যুগল রূপ, যুগল স্বরূপ আত্মপ্রকাশ করেছিল এবং সেই রাধা কৃষ্ণই যুগল রূপে এসেছিলেন নদিয়াতে চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে। তারপর আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণের আবির্ভাব। দুজনে আবির্ভাবের মধ্যে রয়েছে অনেক সাদৃশ্য। দুজনেই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন বসন্তকালে। ভগবান নিজেই গীতায় বলেছেন, ঋতুনাম কুসুমাকর, ঋতুর মধ্যে আমি শ্রেষ্ঠ ঋতু বসন্তকাল। সেই বসন্তকালেই ভগবানের আবির্ভাব হয়েছিল শ্রী চৈতন্য রূপে, শ্রীরামকৃষ্ণ রূপে। এবং শ্রী চৈতন্যের মধ্যে যে ভাবগুলো বিকশিত হয়েছিল, উচ্চ আধ্যাত্মিক ভাব, সেগুলো শ্রীরামকৃষ্ণের মধ্যেও দেখা গিয়েছিল। অন্তর্দশা, অর্ধবাহ্য দশা, বাহ্য দশা। ঠাকুর নিজেই কথামৃতে বলেছেন, অন্তর্দশায় তিনি সমাধিস্থ থাকতেন, অর্ধবাহ্য দশায় তিনি নৃত্য করতে পারতেন, আর বাহ্য দশায় তিনি সংকীর্তন করতেন। শ্রীরামকৃষ্ণের মধ্যেও সেই ভাব দেখা যায়। আর মহাপ্রভুর জীবনে আমরা দেখি বিরহ, প্রেম। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, এই যে প্রেম, সেই প্রেম ভক্তি, সেটি পাকলে ভাব হয়, ভাব থেকে হয় মহাভাব, সেই মহাভাব থেকে ঈশ্বর দর্শন। এবং সেই ভাব কত গভীর হতে পারে, আমাদের ভক্তিশাস্ত্র বলেছেন, অনন্য মমতা বিষ্ণু মমতা প্রেম সঙ্গতা। আর কিছুতে মমতা নেই, আর কিছুতে প্রীতি স্নেহ ভালোবাসা নেই, অনন্য মমতা, শুধুমাত্র শ্রীকৃষ্ণেই মমতা, শ্রী ভগবানেই কেবলমাত্র মমতা। তিনিই আমার অন্তরের আত্মা, তিনি আমার প্রাণের অধীশ্বর, তিনিই প্রাণেশ্বর। সংসারে আর কিছু আমার কাছে প্রিয় নয়।
শ্রী শ্রী ঠাকুর বলেছেন ভক্তির লক্ষণ আছে। বলেছেন সেই প্রেম ভক্তির যখন উদয় হয় তখন সংসার ভুল হয়ে যায়। আর নিজের দেহ যে এত পবিত্র, নিজের দেহকে আমরা পবিত্র বলে মনে করি, নিজের দেহকে আমরা অত্যন্ত আকর্ষণীয় বলে মনে করি, সেই দেহ কিন্তু আমাদের কাছে তুচ্ছ হয়ে যায়। দেখুন কতখানি ভগবানের প্রতি গভীর ভালোবাসা থাকলে এটি সম্ভব হয়। তাই বলেছেন এটি হচ্ছে প্রেমের যথার্থ লক্ষণ। এবং শ্রী শ্রী ঠাকুরের জীবনেও আমরা দেখি যখন তিনি দিব্যোন্মাদ অবস্থায় ছিলেন, তার মধ্যেও বিরহ, ভগবানের জন্য যে বিরহ, সেই বিরহ এত গভীর হয়েছিল যে তিনি অত্যন্ত ব্যথা অনুভব করতেন। তার রোমকূপ থেকে রক্ত বিন্দু বিন্দু রক্তক্ষরণ হতো এবং সেই মহাভাবের প্রভাবে তার অঙ্গগুলো শিথিল হয়ে যেত। শ্রী শ্রী ঠাকুরের মধ্যে, মহাপ্রভুর মধ্যে আমরা এই ভাবটি দেখি। আর শ্রী শ্রী ঠাকুর যখন দক্ষিণেশ্বরে ছিলেন, বন্ধ করে দেওয়া হয়েছে, বলবো বন্ধ করে দেওয়া হয়েছে, বন্ধ করবো কি কথা বন্ধ করে দেবো?
হ্যাঁ,
আচ্ছা, তো সবাইকে শ্রদ্ধা, নমস্কার, প্রণাম নিবেদন করে আজকে আমার এই ক্ষুদ্র বক্তৃতা এখানেই শেষ করলাম। নমস্কার।